উগ্রতা মূলত তৈরি হয় অন্ধবিশ্বাস আর হচ্ছে অজ্ঞতা থেকে। আপনি খেয়াল করে দেখবেন প্রতিটি উগ্রপন্থী ফ্যাসিস্ট মনোভাব বিরাজ করে তাদের মনের মধ্যে। এই যে ধরুন মাজার ভাঙা, আপনার কাছে মনে হতে পারে ইসলামের খুব জয় হচ্ছে, একটা বিপ্লব হচ্ছে, শরীরে একটা জোশ আসতে পারে, আপনি সবার সাথে সামিল হতে হতে পারছেন, খুবই আনন্দিত মুগ্ধ করতেছেন, ইসলামের বিজয় নিয়ে আসতেছেন, এরকম মনে হতে পারে। কিন্তু আপনি হয়তো বা ভুলে গেছেন আপনার প্রতিপক্ষের প্রত্যেকটা ইট শত্রুপক্ষের হাত শক্তিশালী করতেছে। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ তারা বিশ্বাস করে তারা যে নীতিতে অটল বা যে নীতিতে বিশ্বাস করে এটাই সর্বোচ্চ এবং এটাই সুপারিয়র। ভিন্ন মত কখনোই তারা বিশ্বাস করতে চায় না। গদা ইকবাল যখন মন্দিরে কোরআন শরীফ রেখে আসে তখন আমরা সবাই হই হই রই রই করে উঠি, কিন্তু এটার পিছনে যে রাজনীতি আছে এটা আমরা বুঝি না। রাতের বেলায় যখন কোনো মন্দিরে সরস্বতী দেবীর মূর্তি ভাঙা হয় তখন এর পিছনের রাজনীতি আমরা খুঁজি না, কখনো বোঝার চেষ্টাও করি না। আমি সম্পূর্ণভাবে দেশের সকল স্থানের মাজার ভাঙার বিপক্ষে। আমি জানি অনেক মাজারে অনেক ধরনের অনৈতিক কাজ হয়, গাঁজা মদ এগুলো হয়, আমি জানি, কিন্তু ঢালাওভাবে সকল মাজারের ভাঙার বিপক্ষে। এই জন্য বিপক্ষে, কারণ আজ থেকে 400-500 বছর বা 1000 বছর আগে আমরা কিন্তু এই উলিয়া উলিয়াদের মাধ্যমে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছি। এখন আপনি এই অজুহাত কেন্দ্র করে তাদের কবরস্থান বা তাদের মাজার ভেঙে ফেলবেন, এই যুক্তিটা আমি বিশ্বাসী না। মিরপুরে অনেক মাজার আছে যে মাজারগুলোতে অনেক ধরনের অনৈতিক কাজ হয়। শুধু মাইকের সামনে আর টিভির সামনে বক্তৃতা দিলে তো হয় না। ইসলামের দাওয়াত তো আগে নিজের ঘর থেকে শুরু করতে হয়, তারপর আপনি অন্য জায়গায়। গতকাল দেখলাম হযরত শাহজালাল মাজার ঘিরে এখন থেকে অন ইসলামিক কোনো কিছু হবে না, ওয়াজ মাহফিল হবে। এইভাবে যেসব মাজারগুলো সত্যিকার অর্থে ইতিহাস গেটে আল্লাহওয়ালাদের মাজার বলে প্রসিদ্ধ জানা যায়, সেগুলো সম্মানের সাথে সংরক্ষণ করা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। ক্ষমতার অপব্যবহার নয়, ক্ষমতার সঠিক ব্যবহার করা উচিত। বইয়ের ব্যাপার হচ্ছে প্রতিবাদকারী ইসলামিকদের বেশিরভাগ নেরেটিভের সারমর্ম হইল এখন মাজার বাংলা টাইম না, হেকমত করতে হবে, এখন মাজার বাংলা শত্রুরা উপকৃত হবে।
এদের মধ্যে সকলেই যে আবার অসৎ ভায়োলেন্সকামী তা না। আপনি আগে দেশের রাজনীতি বুঝেন, তারপর ইসলাম কায়েম করেন, তারপর আপনি মাজার ভাঙচুর করেন। কিন্তু আপনি বড় একটা বিষয় বাদ দিয়ে, ফরজ কাজ বাদ দিয়ে আপনি মাজার ভাঙার মধ্যে লিপ্ত। আমি আবারও বলি, আমি ঢালাওভাবে মাজার ভাঙার পক্ষে, আমি বিপক্ষ। এদেশের অনেক উলিয়া উলিয়া উলামা কারাম আছে যাদেরকে আমরা সরাসরি দেখি নাই, সরাসরি দেখার সুযোগ হয়নি। মাজার ভাঙা একটা ক্রাইম, মাজার ভাঙা একটা ফৌজদারি অপরাধ। শুধু মাজার না, যে কোনো কিছুই ভাঙার ক্ষেত্রে এটা ফৌজদারি অপরাধ। আপনি ইসলাম দিয়ে তাদেরকে বোঝান, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে গেছে এইগুলো দিয়ে আপনি তাকে বোঝান, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসেন। কিন্তু আপনি তাদেরকে আঘাত করে, তাদেরকে তাদের বাড়িঘর ভেঙে চুরে তারপর আপনি ইসলাম প্রচার করতে আসছেন। ধর্ম কি মানুষের জন্য নাকি মানুষ ধর্মের জন্য? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।